বন্যার্ত মানুষদের ত্রাণ সামগ্রী হাতে তুলে দিলেন পশ্চিম মেদিনীপুরের দাঁতন বিধানসভার দাঁতন ২ নম্বর ব্লকের সভাপতি ইফতেখার আলী। সঙ্গে ছিলেন পশ্চিম মেদিনীপুরের তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা সহ আরও নেতৃত্বরা। প্রসঙ্গত, লাগাতার ৩ দিন বৃষ্টি হয়েছে বঙ্গে, তারপরেই ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে অনেকাংশে। ফলে মেদিনীপুর বন্যার কবলে পড়েছে। বন্যার ফলে স্তব্ধ হয়েছে জনজীবন, হাহাকার পড়েছে সাধারণ মানুষের মধ্যে। একদিকে ফসল নষ্ট হয়েছে, অন্যদিকে দিনের পর দিন জল ও খাবার না খেয়ে দিন কাটাচ্ছে স্থানীয় বাসিন্দারা। এই আবহে তাদের পাশে দাঁড়ালো দাঁতন ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস। আজ সকাল থেকে ডেবরা, ঘাটাল সহ নানান জায়গায় ঘুরে প্রায় ৪০০ জন পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিলেন। সেই ত্রাণ সামগ্রী হাতে পেয়ে আনন্দিত এলাকাবাসীরা। এবার দাঁতন ২ নম্বর ব্লকের সভাপতি ইফতেখার আলী কি বললেন শুনে নেব।
মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বলেছেন, মানে পারিপার্শ্বিক যে এলাকার যে নেতৃত্ব পর্যায়ে রয়েছেন এবং আমাদের সাংগঠনিক দিক, প্রশাসনিক দিক, সব দিক থেকেই বলেছেন যতগুলো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তালিকা তৈরি করার জন্য এবং রাস্তাগুলো দ্রুত মেরামত করার জন্য, পানীয় জলের একেবারে মানে জল কমে যাওয়ার সঙ্গে সঙ্গে বোরিং করে যাতে আমরা দূষিত জল থেকে বিশুদ্ধ জল যাতে পানীয় করতে পারে এলাকার মানুষ, সমস্ত দিক লক্ষ্য রাখার জন্য বলেছেন। এবং আগামী দিনে বাড়ির অবশ্যই তালিকা আমরা তৈরি করা চলছে। জলটা আগে তো পরিষেবা, মানুষ আগে একটা স্থিতিশীল জায়গায় যাক এবং তার সঙ্গে সঙ্গে তালিকাও চলছে।
বাঁধের উপরে ধরুন আমাদের প্রায় খানাকুল বর্ডার, সেখান পর্যন্ত আমরা কালকে রাত্রি প্রায় 10টা পর্যন্ত আমরা খাবার দিয়ে এসেছিলাম। আজকে আমরা আবার সকাল থেকে দাসপুর 1, দাসপুর 2 দিয়েছি। এখন আমরা ডেবরাতে এসে আমাদের এই মালিকগ্রাম যে ইয়াটা আছে মলিহাটিতে, তো আমরা এখানে এখন দিলাম, এরপর আমরা আবার গোলগ্রাম যাব। তো আমাদের এটা ধারাবাহিকভাবে চলছে, কারণ দেখুন আমাদের দল এবং আমাদের নেত্রী সবসময় একটা কথা বলেন যে 365 দিন 24 ঘন্টার বন্ধু হিসাবে, মানুষের বিপদের বন্ধু হিসাবে তার পাশে থাকতে হবে। কারণ অনেকেই রাজনীতির জন্য মিথ্যাচার করে, কুৎসা করে, অপপ্রচার করে, কিন্তু ঝড় হোক, বন্যা হোক, মানুষের বিপদ হোক, করোনা হোক, মানুষের পাশে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজকে আমাদের সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে তাদের আদর্শ মেনে আমরা কাজ করি বলেই যেখানেই কোনো সমস্যার মধ্যে মানুষ পড়ে চেষ্টা করি। আমরা বলতে পারি না কোনো সময়তে যে আমরা মানুষের সবটা মিটিয়ে দিতে পারি, কিন্তু চেষ্টা আমরা করি সবসময় যে তাদের পাশে থাকা। তো সেই পাশে থাকা নিয়ে আজ গতকাল থেকে শুরু করেছি, আগামীকালও আমাদের নারাজল, কেশপুর এগুলো তো আমাদের চলবে, ধারাবাহিকভাবে আমাদের চলবে এই প্রোগ্রাম আর কি।
বহু আনন্দ, এই আনন্দ মানে বলে বোঝানো যাবে না, বহু আনন্দ। আপনারা যে আসছেন আমরা এটাই ধন্যবাদ। গরিব দুঃখী পাক, আমরা মোটামুটি একটু পজিশন, তো সেই বিধে আমরা যদি নাও পাই আমাদের দুঃখ নেই, গরিব দুঃখী পাক, এটা আমরা চাই। বহু আনন্দ।